ঝুমুর, এই নাও আমার বিয়ের কার্ড, আমি বিয়ে করতে যাচ্ছি।
তুমি আমাকে ভালোবাস না, তাহলে কাকে বিয়ে করছো? বিশ্বাসঘাতক।
প্রতারক।
ঝুমুর, তুমি আজ আমাকে বিয়ে করবে, নয়তো আমি যাব না।
বিয়ের তারিখ এবং সময় ঠিক করো, আমি রাজি।
আমি তোমাকে থাইল্যান্ড নিয়ে যাব। ফুল বিক্রি করা বন্ধ করো আর আমার সাথে এসো।
কতবার বলেছি আমাকে বিরক্ত করবে না, এখান থেকে চলে যাও। খুনা।
কি ঝুমুর, এখন ফুল বিক্রি করিস? একটা গোলাপ দে।
তোর জন্য আমি কোনো ব্যবসা ঠিক মতো করতে পারি না, এখান থেকে যা।
এই ঝুমুর, এখন মাছ বিক্রি করিস? আমাকে একটা বড় মাছ দে।
আমি বাকিতে মাছ বিক্রি করি না, অন্য দোকানে যাও।
Hey Jhumur, do you sell fish now? Give me a big fish.
I don't sell fish on credit. Go to another shop.
মাছের জন্য এই নাও তোমার টাকা, আমি তোমার মাছ আর কিনবো না।
তুমি আমার মাছ না কিনলে আমার মাছ পচে যাবে না, এখান থেকে যাও।
ঝুমুর, এই পাসপোর্টটা দেখ, চল আমরা দুজন বিয়ে করে লন্ডন যাই।
আমি লন্ডন গেলে আমার চায়ের দোকানের কি হবে? আমি যাব না।